এই দেখো, এই উপরের টানকে সবাই বলো, উপরের টানকে জবর বলে। উপরের টানকে কি বলে বলো তো সবাই?
জবর।
আরো জোরে চিল্লে বলো, উপরের টানকে কি বলে?
হুজুর।
তাহলে কোনো আচ্ছা
জবর।
জবর।
কোনো হরফের উপরে যদি কোনো হরফের উপরে যদি এরকম টান থাকে এটাকে কি বলবো বলো তো সবাই?
জবর।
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 জবর। আর নিচে এইভাবে যদি আচ্ছা নিচে যদি এইভাবে টান থাকে, নিচে এইভাবে যদি টান থাকে এটাকে কি বলবো?
জবর। জের।
জের। এটাকে কি বলবো?
জের।
হুজুর।
তোমার শুনতেছি না।
জের। আরো জোরে চিল্লে বলে, এই নিচের এটাকে এই টানকে কি বলবো?
তুমি সরাবো না।
আরো জোরে চিল্লে বলে, নিচের এই টানকে কি বলবো?
কথা শোনা জের।
এ মা, মা ফোনটা কাটো তো একটু,
জের।
কথা শোনা যাচ্ছে।
ফোনটা কাটো। কারে কও, কারে বলতেছো? ফোনে কারে বলতেছো? বলতে বলছি তোমার আমি, সব তালে থাকো তুমি আমার, বলতে বলছি আমি তোমারে?
আমি জানি।
না, আমি বলতে বলছি আমি তোমার।
ঠিক আছে, জবর জের পেশ।
হুজুর শোনা যাচ্ছে না।
দুই জবর দুই জের দুই পেশ।
আগের বার ইফতারি নিয়েছি, যা সরো সরো।
খরা খাড়া, খাড়া জবর খাড়া জের খাড়া পেশ উ।
আচ্ছা।